যখন রাগ হয় তখন কি করবা? কি করো রাগ হলে? কি করো? জিনিসপত্র ছোড়াছড়ি করো? জি, ফাইন, thank you. কাগজপত্র ছেঁড়াছেড়ি করো? না। গালাগালি করো? মারামারি করো? চুল ছেড়ো নিজের বা কারো? কাউকে ফোন দিয়ে রাগ ঝাড়ো? হাঙ্গার স্ট্রাইক করো? না খেয়ে থাকো? হ্যাঁ, আচ্ছা। দেখো, যা যা করতেছো সব হচ্ছে নিজের জন্য ক্ষতিকর। যার উপর রাগ করছো তার কিচ্ছু এসে যাচ্ছে না, ঠিক না? রাগ হলে কি করবা বলি? আমি কি করি বলি? আমি কিন্তু প্রচুর রেগে যাই। যখন রেগে যাবা চুপ করে থাকবা, মাটির দিকে তাকায় থাকবা, রাগের সোর্স থেকে নিজেকে দূরে সরাই নেবা, সম্ভব হলে নিজে ওখান থেকে উঠে চলে আসবা। যার সঙ্গে ঝগড়া হচ্ছে তার কাছ থেকে সরে আসবা। সে তোমাকে যেতে দিতে চাইবে না, কারণ দুনিয়ার মানুষ পিকুলিয়ার। সে চাই তুমি রেগে যাও, সে চায় ঝগড়াটা কমপ্লিট হোক। আরে বেটা তুই চলে যাচ্ছিস কেন, তুই থাক, শোন আগে, তুই বেটা শুনবি না মানে চলে আসবা। রিপ্লাই দিবা না। কাউকে রাগিয়ে দেওয়া সবচাইতে ভালো ওয়ে হচ্ছে রিপ্লাই না দেওয়া। রিপ্লাই দিবা না, বলুক না, চুপচাপ সেখান থেকে সরে আসবা। নিজেকে সময় দাও, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা। একটা সময় তুমি ঠান্ডা হয়ে যাবা, এরপর কথা বলবা। মানুষ রেগে গেলে যে কথাগুলি বলে সে কথাগুলি কিন্তু আরেকটা মানুষ অনেক দিন মনে রাখে, এটা একটু মাথায় রেখো। সো রেগে গেলে রাগের সোর্স থেকে সরে আসবা, আর কারো কোনো কথার উত্তর দিবা না, একদম চুপ করে থাকবা, একদম চুপ। নিজেকে বোঝাবা কন্ট্রোল, কন্ট্রোল। কোন সিনেমায় বলছিল কন্ট্রোল কন্ট্রোল? কোন সিনেমায় বলছিল? একটা হিন্দি সিনেমা, বুঝি নাই? ফরেস্ট গাম্প, একটা হিন্দি সিনেমা তো ইউজ করছিল। হিন্দি সিনেমার মধ্যে নানা পাটকে ছিল, ভুলে গেছি। যাই হোক, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, নিজেকে বোঝাবা, বুঝছো? আচ্ছা।